2025-এর ফাইনালে উঠেছে এবং তারাও শক্ত। মোল্লা, মোহাম্মদ শান্ত হোসেন, জুবাইর ইসলাম, মোহাইমিন, সাদ ইসলাম ক্যাপ্টেন, রাহাতুল ইসলাম, ইয়াসিন আরাফাত এবং রিফাত মোল্লা তৈরি টস পর্ব। বরিশাল তার সেই হাইটটাকে অ্যাডভান্টেজ হিসেবে কাজে লাগিয়েছেন জিতু। একেবারে শেষ মুহূর্তে প্রায় গোল হয়ে যাচ্ছিল, শেষ মুহূর্তে গিয়ে হেডে গোল ক্লিয়ার করেছিলেন, ঠিক ওরকম একটা গোল। শামিদ সোমদের মতো ফুটবলার, ক্রীড়া অফিসাররা সবাই মিলে যে চেষ্টাটা তারা চালিয়ে যাচ্ছেন। চেষ্টা রংপুর তিনবারের চ্যাম্পিয়নের দলটা, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর। তবে আজকে তাদেরকে সারা দেশব্যাপী বেশ গরম অনুভূতি হচ্ছিল বেশ কয়েকটা দিন, শেষ মুহূর্তে কোন রকমে রক্ষা করেছেন। করতে চাইছেন বরিশাল, লম্বা করে তুলেছিলেন, তবে বরিশালের বাঁ প্রান্ত দিয়ে ক্রস করবার চেষ্টা ছিল, চেষ্টা ভালো সুযোগ ছিল। এবারে কিন্তু গোলকিপার কিছুটা ব্যথা পেয়েছেন। রংপুরের থ্রো, লম্বা করে থ্রো ইন, ডান প্রান্ত দিয়ে অ্যাটাকে যাবার চেষ্টা। ফুটবলার রাশিদ একেবারে গোলকিপার, রংপুর 1-0 গোলে এগিয়ে দিয়েছিলেন, সেখান থেকে গোল করে আশিক রহমান এগিয়ে দিয়েছেন দলকে 1-0 গোলে। রংপুর এগিয়ে 1-0 গোলে। দারুণ ফুটবল ম্যাচ। আশিক রহমানের গোলে এগিয়ে রংপুর। পরিদপ্তর উপস্থিত থাকবেন লম্বা করে কি রংপুর ডিভিশন, রংপুরের কোচ, সকল কর্মকর্তা এবং ফুটবলাররা। অন্যদিকে হতাশায় মুষড়ে পড়েছে বরিশাল। নিশ্চয়ই তারা ভালো ফুটবল খেলেছে, চমৎকার ফুটবল খেলেছে। সেরিমনি অর্থাৎ সমাপনী অনুষ্ঠানে আজকে আমাদের মাঝে।
আসলে আজকে আমরা বক্তৃতা দিতে চাচ্ছিলাম না, কোনো কথা বলতে চাচ্ছিলাম না, কারণ আবহাওয়াটা খুব বিরূপ, অনেক কষ্টর মধ্যে খেলাধুলাটা অনুষ্ঠান করা গেছে, এই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা প্রতিভা অন্বেষণের জন্য আমাদের ক্রীড়া পরিদপ্তর কাজ করে যাচ্ছে। সারা দেশ থেকে আমরা অনূর্ধ্ব-15, অনূর্ধ্ব-17 ছেলেদের এবং কখনো মেয়েদের খেলাও আমরা আয়োজন করে এদের মধ্য থেকে আমরা ট্যালেন্ট হান্ট করতে চাই। এদের মধ্য থেকে যেন আমাদের ভবিষ্যৎ ভালো খেলোয়াড় বেরিয়ে আসে। আমাদের ফুটবলের যে ঐতিহ্য ছিল সেই ঐতিহ্যটাকে আমরা ফিরিয়ে আনতে চাই। ভবিষ্যৎ হলো আমাদের এই তরুণ প্রজন্ম, এই অনূর্ধ্ব-15, অনূর্ধ্ব-17 যারা আছে তোমরাই আমাদের ভবিষ্যৎ। কারণ আমাদের দেশের তরুণরা কিন্তু আমাদের পথ দেখাচ্ছে। আমরা সবাই জানি যে আমাদের 2024 সালের বিপ্লবটি তরুণদের হাত দিয়ে আসছে, পরিবর্তন আনতে পারে, আমাদের দেশের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে, এটা কিন্তু তোমাদের হাত দিয়ে সম্ভব হয়েছে। সুতরাং খেলার জগতেও আমাদের এই তরুণ খেলোয়াড়রা একটি বিপ্লব আনবে, এই আশাবাদ ব্যক্ত করছি আমি। এবং সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই খেলার যারা সহযোগিতা করেছেন তারা সহ সমস্ত খেলোয়াড়। এটাই হলো খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে সবাই খেলেছে। আমরা যারা বিজয়ী হয়েছে তাদের সেখানে আমাদের সমুদ্র সৈকতে ফুটবল হবে, যেটাকে আমরা বিচ ফুটবল বলি, সেখানে ফুটবল হবে। সেই খেলাতেও সেখানেও আমি ইনশাআল্লাহ আপনার এখানে অনেকের সাথে দেখা হবে যারা সেখানে যাবে। আমি সকলের শুভ কামনা করে এবং যারা এই খেলার আয়োজন করেছে, আমাদের এই কলেজ কর্তৃপক্ষ, আমাদের ক্রীড়া অফিসার বৃন্দ, যারা কোচ ছিলেন এবং আমার যারা খেলা পরিচালনা করেছে পরিচালক বৃন্দ, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মহোদয়েরও আসার কথা ছিল এখানে, তার পক্ষ থেকে এবং আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে, আমাদের উপদেষ্টা মহোদয়ের পক্ষ থেকে আপনারা সবাই ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আহ্বান করবো রানার আপনিও এখানে চলে আসবে বরিশাল। চ্যাম্পিয়ন দল তারা পুরস্কার গ্রহণ করছে রংপুর টিম। দপ্তর জনাব ইকবাল হোসেন, অতিরিক্ত সচিব যুব ক্রীড়া মন্ত্রণালয়, তিনি হয়েছেন man of the tournament Roman Rangpur ডিভিশনের। দারুণ একটা মুহূর্ত, নিশ্চয় মনে রাখবার মতো একটা মুহূর্ত।
2, 3।